ভগবান শ্রীকৃষ্ণ সর্বব্যাপ্ত। তিনি কেবল এই ব্রহ্মাণ্ডেই নয়, সমস্ত জীবের হৃদয়ে নয়, বরঞ্চ প্রতিটি পরমাণুতেও বিরাজমান করছেন। মহারানী কুন্তী তার প্রার্থনায় শ্রীকৃষ্ণের এই অচিন্ত্য শক্তির কথা উল্লেখ করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ যখন কুন্তির সঙ্গে কথা বলেছিলেন, সেই সময় তিনি অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র দ্বারা আক্রান্ত উত্তরার গর্ভে প্রবেশ করেছিলেন। শ্রীকৃষ্ণ ব্রহ্মা, শিব আদি মহান দেবতাদেরও মোহিত করতে পারেন এবং তার শরণাগত ভক্তদের অমঙ্গলময় পাপকর্ম বিনাশ করতে পারেন। এগুলি কেবল তার অচিন্ত্য শক্তির কয়েকটি দৃষ্টান্ত। শ্রীল রূপ গোস্বামী তাই ভগবান শ্রীকৃষ্ণের বর্ণনা করে বলেছেন, সম্পূর্ণ অপরা প্রকৃতির নরাকৃত শ্রীকৃষ্ণের ছায়ামাত্র। তিনি অসংখ্য গাভী, গোবৎস এবং গোপবালক রূপে নিজেকে বিস্তার করেছেন এবং তাদের প্রত্যেকের সঙ্গে চতুর্ভুজ নারায়ণ রূপে প্রকাশিত হয়েছেন। তিনি অনন্ত কোটি ব্রহ্মাকে আত্মবিদ্যা প্রদান করেছেন। তাই তিনি কেবল ব্রহ্মাণ্ডের অধীশ্বরদেরই নয়, তিনি সকলেরই আরাধ্য। তাই সেই পরমেশ্বর ভগবানকে আমি আমার প্রণতি নিবেদন করি। শ্রীকৃষ্ণ যখন ইন্দ্রকে পরাজিত করে স্বর্গ থেকে পারিজাত হরণ করেছিলেন, তখন নারদ ইন্দ্রকে তিরস্কার করে বলেন যে, হে দেবরাজ ইন্দ্র, শ্রীকৃষ্ণ ব্রহ্মা এবং শিবকে পরাজিত করেছেন, সুতরাং তোমার মতন একজন নগণ্য দেবতার কি কথা। দেবর্ষি নারদ পরিহাসচলে ইন্দ্রকে তিরস্কার করেছিলেন এবং ইন্দ্র তাতে খুশি হয়েছিলেন। নারদের এই উক্তিতে প্রতিপন্ন হয় যে ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মা, শিব এবং ইন্দ্রকেও মোহিত করতে পারেন। সুতরাং অন্য সমস্ত জীবকে যে তিনি মোহিত করতে পারেন সে সম্বন্ধে কোনো সন্দেহ নেই। তার ভক্তকে তার সমস্ত পাপ থেকে মুক্ত করা সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত শক্তির বিবরণ ব্রহ্মসংহিতায় আছে। ইন্দ্র থেকে শুরু করে ইন্দ্রগোপ নামক কীট পর্যন্ত সমস্ত জীব তাদের কর্মফল ভোগ করছে, কিন্তু শ্রীকৃষ্ণের কৃপায় কৃষ্ণভক্ত তা থেকে মুক্ত হতে পারেন। তা স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে শ্রীমদ্ ভগবতের একটি বর্ণনায়। ভগবান শ্রীকৃষ্ণ যখন তার গুরুদেবকে গুরুদক্ষিণা দিতে চান, তখন তার গুরুদেবের শ্রীকৃষ্ণের বলেন যে তার মৃত পুত্রকে ফিরিয়ে আনতে। শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ যমালয়ে গিয়ে যমরাজকে আদেশ দেন এবং বলেন, আমি তোমাকে আদেশ দিচ্ছি, এই আত্মাটিকে তুমি ফিরিয়ে দাও। এই ঘটনা থেকে বোঝা যায় যে প্রকৃতির নিয়ম অনুসারে যমের দ্বারা দণ্ডনীয় প্রাণীও শ্রীকৃষ্ণের কৃপায় মুক্ত হয়ে যেতে পারেন। শ্রীকৃষ্ণের অচিন্ত্য শক্তির বর্ণনা করে শ্রীল শুকদেব গোস্বামী শ্রীমদ্ ভগবতে বলেছেন, যিনি অজ হওয়া সত্ত্বেও নন্দ মহারাজের পুত্র, সর্বব্যাপক হওয়া সত্ত্বেও যশোদার প্রেমরজ্জুর দ্বারা বদ্ধ হয়েছেন, বহুরূপী হওয়া সত্ত্বেও তিনি তার পিতা নন্দ মহারাজ এবং মাতা যশোদের সামনে এক কৃষ্ণরূপে বিরাজ করছেন।
সেই অনন্ত অচিন্ত্য শক্তিশালী শ্রীকৃষ্ণ আমার বুদ্ধিকে বিমোহিত করছেন। ব্রহ্মসংহিতাতে উল্লেখ করা হয়েছে, যদিও শ্রীকৃষ্ণ তার নিত্য গোলক বৃন্দাবনে নিত্যকাল বিরাজ করেন, তবুও তিনি সর্বব্যাপক, এমনকি পরমাণুর মধ্যেও তিনি বিরাজমান করছেন। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের আরও একটি গুণাবলী যার নাম অচিন্ত্য শক্তি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী অধ্যায় আবার দেখা হবে। রাধে রাধে।